আচ্ছা, এটা আমি একটু শুরু থেকে আবার এখানে বলি। এইখানে হচ্ছে যে আমাদের যদি প্রথম ক্ষেত্রে আমরা এখানে ধরে নিই যে এল দৈর্ঘ্যের এল উচ্চতার বা এল গভীরতার একটা পাত্র আছে, সেইখান থেকে তার দুই তৃতীয়াংশ পানি সরানো হলে এক তৃতীয়াংশ পানি ভর্তি থাকবে, আর দুই তৃতীয়াংশ পানি তো আমরা সরাইছি। তাহলে পানি সরানোর পর এখানে যতটুকু পানি অবশিষ্ট থাকবে তার গভীরতা হবে বা তার উচ্চতা হবে L/3, আর যতটুকু অংশ খালি থাকবে তার গভীরতা হবে 2L/3। আমরা তো এটা বুঝছি। ওকে, তো আমরা যদি এখন এল কে H/3 হিসেবে এখানে বিবেচনা করি, তো এই প্রশ্ন হিসাবে প্রশ্নে বলছে যে আমাদের কুয়াটা শুরুতেই এক তৃতীয়াংশ ভর্তি ছিল। তাহলে এইখানে আমাদের এই এখন তাহলে কুয়াতে প্রাথমিকভাবে কতটুকু অংশ পানি দ্বারা ভর্তি থাকবে? এক তৃতীয়াংশ। টোটাল উচ্চতা যদি এইচ হয়, তাহলে এখানে পানি ভর্তি অংশের উচ্চতা হবে H/3। এটা বুঝছো? এটা বুঝছো?
বুঝছি।
আচ্ছা, এখন যদি H/3 অংশ যদি এইখানে পানি দ্বারা ভর্তি থাকে, তাহলে এখন এখানে খালি থাকবে কতটুকু? 2H/3, কারণ এক তৃতীয়াংশ ভর্তি থাকলে বাকি দুই ভাগ তো খালি থাকবে। এই জিনিসটা আশা করি ক্লিয়ার, মানে এই প্রথম চিত্রটা আশা করি ক্লিয়ার যে এক তৃতীয়াংশ ভর্তি আর দুই দুই তৃতীয়াংশ খালি। আচ্ছা, এখন এখন এইখানে আমাদের যতটুকু এই যে এল দিয়ে যেটা বুঝাইলাম সেটা আশা করি বুঝছো। তাহলে আমরা যখন এল থেকে দুই তৃতীয়াংশ পানি সরাইছি, আর এখানে বাকি থাকবে এই কতটুকু পানি বা পানি ভর্তি অংশের উচ্চতা আমরা কত লিখছি? L/3 লিখছি না?
হুম।
তো এটা এটা আমাদের কিভাবে আসছে যে দুই তৃতীয়াংশ পানি সরানো হলে পানি ভর্তি অংশের উচ্চতা হবে টোটাল উচ্চতা ইন্টু এক তৃতীয়াংশ। এটাই তো, দুই তৃতীয়াংশ সরানো হলে পানি ভর্তি অংশের উচ্চতা হবে টোটাল উচ্চতার এক তৃতীয়াংশ। এটা বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
ওকে, এখন আমাদের তো এখানে পানি ছিলই এক তৃতীয়াংশ। এই যে আমরা তো এল কে এখানে ধরে নিছি এইচ বাই থ্রি হিসাবে, আমাদের এখানে পানি ছিলই এক তৃতীয়াংশ, মানে এইখানে আমাদের শুরুতে পানি ছিল এইচ বাই থ্রি অংশে। আচ্ছা, এখানে সিমিলারলি যখন দুই এই তৃতীয়াংশ আমরা সরাইছি, তাহলে পানি ভর্তি অংশের উচ্চতা এই কত হয়েছে? যতটুকু অংশে পানি ছিল তার এক তৃতীয়াংশ অংশে এখন পানি থাকবে যদি আমরা দুই তৃতীয়াংশ সরাই। এটা বুঝছো?
হ্যাঁ।
তাহলে যদি এইচ বাই থ্রি অংশে আমাদের আগে পানি ছিল, এইখান থেকে দুই তৃতীয়াংশ সরালে এর এক তৃতীয়াংশ পানি এখন অবশিষ্ট থাকবে। তাহলে এইচ বাই থ্রি এর এক তৃতীয়াংশ, এটা হচ্ছে এইচ বাই নাইন। তাহলে এখন এইচ বাই নাইন পরিমাণ অংশে পানি থাকবে। এটা বুঝছো? এটা বুঝো নাই এখনো?
বুঝছি।
আচ্ছা, এটা না বুঝলে বলতে পারো, আমি আবার বুঝাবো, সমস্যা নেই, কিন্তু এটা খুবই ক্লিয়ার থাকতে হবে। এই টপিকটা আমরা যখন পড়ছিলাম তখন বুঝতে অনেক বেশি সমস্যা হয়েছিল, কারণ এটা এটা ভাইয়ারা হচ্ছে যে এইভাবে বুঝাইছিল। এটার আরো দুইটা মেথড আছে, আমি তো ওই দুটো দেখাই নাই, কারণ ওই দুটো অনেক আরো বেশি জটিল আর কি। এটাই সবচেয়ে সহজ, যদি এটাই যদি না বুঝো তাহলে ওইগুলো দেখালে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। এইখানে কিন্তু ইন্টিগ্রেশন নিয়ে আসা যায়, আমি কিন্তু এগুলো দেখাই নাই, কারণ ওইগুলো দেখানো হুদাই টাইম ওয়েস্ট। তো এইখানে এখানে যেটা বললাম, এইচ বাই থ্রি হোক, এইচ বাই ফাইভ হোক, এইচ বাই টেন হোক, যাই হোক, যতটুকু অংশে পানি ছিল তার থেকে দুই তৃতীয়াংশ সরাইলে পানি বাকি থাকবে এই কতটুকু? এক তৃতীয়াংশ। এটা তো ক্লিয়ার। তাহলে আমাদের এখানে পানি ছিল এইচ বাই থ্রিতে, সেইখান থেকে দুই তৃতীয়াংশ সরাইলে আমাদের প্রাথমিক অংশের এখন এক তৃতীয়াংশ এই পানি দ্বারা ভর্তি থাকবে। এটা বুঝছো?
হ্যাঁ।
তাহলে আমাদের এই প্রাথমিক অংশ এখানে কতটুকু? এইচ বাই থ্রি, তার এক তৃতীয়াংশ পানি দ্বারা ভর্তি থাকবে, মানে এইচ বাই নাইন। তাহলে এখন আমাদের পানি ভর্তি অংশের যে উচ্চতা, এটা কতটুকু? এইচ বাই নাইন, পানি সরানোর পরে। এটা আশা করি ক্লিয়ার। ওকে, তাহলে এখন আমরা আমাদের গড় গভীরতা বের করার জন্য যতটুকু দরকার আমরা অতটুকু পেয়ে গেছি। এখন এখানে খেয়াল করো, এই যে আমাদের এই প্রথম চিত্রে পানির উপরিতলের গভীরতা কতটুকু বলতো? এই প্রথম চিত্রে, এই চিত্রে পানির উপরিতলের গভীরতা কত?
2h/3.
2h/3। আর এখন পানি সরানোর পরে পানির তল আসছে এই জায়গায়। এখন পানির উপরিতলের এই গভীরতা কতটুকু হবে? এই পোর্শনটুকু হবে তো না? এই যে এই পোর্শনটুকু হবে পানির দ্বিতীয় ক্ষেত্রে উপরিতলের গভীরতা।
হ্যাঁ।
এখন এইখানে আমরা তো জানি এখানে টোটাল উচ্চতা কত? এইচ। আর এখানে পানি আছে h/9। তো আমরা যদি এইচ থেকে h/9 বাদ দেই, তাহলে এই যে এখানে খালি অংশটুকুর এই দৈর্ঘ্য পাওয়া যাবে না?
হ্যাঁ।
তাহলে এই যে আমি এখানে লিখছি যে এক তৃতীয়াংশ ভর্তি থাকবে এবং বাকি অংশ খালি থাকবে। তাহলে এখানে খালি অংশের দৈর্ঘ্য কত হবে? টোটাল উচ্চতা এইচ থেকে আমার এখানে যতটুকু ভর্তি ছিল, অর্থাৎ h/9 কে বাদ দিলে তাহলে আমাদের খালি অংশের যে দৈর্ঘ্য, অর্থাৎ এটা আসে 8h/9। তাহলে এখন দ্বিতীয় ক্ষেত্রে পানির উপরিতলের গভীরতা কত? এই গভীরতা কত এই দ্বিতীয় ক্ষেত্রে? 8h/9-ই তো, এটা তো সহজ জিনিস।
হুম।
কারণ এই যে পানির উপরিতল তো এই জায়গাতে আছে, তাহলে এই পোর্শনটুকুর আমাদের এই গভীরতা আমরা তো লিখলাম 8h/9। তাহলে এখন গড় গভীরতার জন্য আমাদের দুই ক্ষেত্রে পানির উপরিতলের গভীরতাটা দরকার, আমরা ওইটা পেয়ে গেলাম। আমাদের প্রথম ক্ষেত্রে এখানে কত ছিল? 2h/3, আর দ্বিতীয় ক্ষেত্রে 8h/9। তাহলে 2h/3 plus 8h/9 divide by 2, বুঝছো?
বুঝছি।
তাহলে এটা এখানে ক্যালকুলেশন করলে পাবা 7h/9। তো এটা হচ্ছে অ্যান্সার। এখন এখানে চাইলে হাজার হাজার এইখানে কেস তৈরি করা সম্ভব, মানে তোমার অনেকগুলা কেস বা টাইপ এখানে তৈরি করা সম্ভব। তো তুমি একটা মুখস্থ করে তো কুল পাবা না, এখন তুমি কতগুলো মুখস্থ করবে? আচ্ছা, আরেকটা করাই। এটা অবশ্যই ক্লিয়ার থাকতেই হবে।
এটা একটু তুমি নিজে নিজে এখানে বলবা যে এখানে আমি কি কি করবো বা এখানে কি কি লিখবো। এখানে 3/4 মানে 3/4 ভর্তি একটা কুয়া থেকে অর্ধেক পানি আমরা সরাবো। আচ্ছা, আমি এখানে দুইটা পাত্র আঁকি। এটা একবার বুঝলে এটা জীবনেও আর এটা বলবো না। এবং এটা এমন ভাবে বুঝতে হবে তুমি যাতে আরেকজনকে বুঝাইতে পারো। ওকে, এখন এখানে খেয়াল করো, এইটার টোটাল যে উচ্চতা এটা হচ্ছে এইচ। মানে শুধু এই টপিকটা না, সব টপিক এমন ভাবে পড়বা যাতে তুমি আরেকজনকে বুঝাইতে পারো আর কি। না হলে আসলে টপিক পড়ে লাভ নেই। আচ্ছা, তো এখন এখানে বলছে 3/4 ভর্তি, তাহলে এখানে ভর্তি অংশের উচ্চতা কত হবে এবং খালি অংশের দৈর্ঘ্য কত হবে বলো?
খালি অংশ হবে H/2 আর ভর্তি অংশ হবে H/2।
H by two, H by two. না না, এই প্রথম চিত্র বলো, এই প্রথম ক্ষেত্রে বলো। আচ্ছা, H/2 তুমি কিভাবে বললা? এটা তো আমাদের এই পুরোপুরি তো ভর্তি নাই। যদি পুরোপুরি ভর্তি থাকতো তখন অর্ধেক পানি সরাইলে না একটা হয়তো H/2, আবার H/2, কিন্তু পুরোপুরি ভর্তি নাই। মানে তুমি যেটা বলছো এটা আছে আমাদের পুরো এখানে পানি দ্বারা ভর্তি আছে, তারপর আমরা যদি এখান থেকে হাফ সরাই তাহলে নিচে H/2 অংশ এখানে ভর্তি থাকবে আর H/2 খালি থাকবে। এটা কি এরকম? এটা তো এরকম না। তুমি যেটা বলছো এটা যদি পুরো অংশটা পানি দ্বারা ভর্তি থাকতো তখন হইতো। এখন এটা তো পুরো অংশ পানি দ্বারা ভর্তি না। এখন তুমি যেমন আমরা এখানে এটা হচ্ছে প্রথম চিত্র, প্রথম চিত্রটা আমরা লিখছি 1/3 ভর্তি ছিল আর বাকিটা খালি। তো এখন এখানে কতটুকু ভর্তি এখানে?
তিন চতুর্থাংশ। তো টোটালি টোটাল এখানে দৈর্ঘ্য যদি এইচ হয় তাহলে এখন তাহলে এখানে ভর্তি থাকবে কতটুকু? আচ্ছা, আমি তো একটু আগেই বললাম যে যদি এখানে চতুর্থাংশ বলে তাহলে আমাদের টোটাল এই দৈর্ঘ্যটাকে এখানে চার ভাগে ভাগ করতে হবে।
তিন।
তাহলে চার ভাগের মধ্যে তিন ভাগ ভর্তি আর এক ভাগ খালি। সহজ জিনিস তো, এটা বুঝো নাই?
বুঝছি, মনে ছিল।
তো এখন বলো যে এই খালি অংশের দৈর্ঘ্য এই কতটুকু হবে এবং এই ভর্তি অংশের দৈর্ঘ্য কতটুকু হবে, বলো। এখনো বলতে পারতেছো না সবকিছু বলে দেওয়ার পরও? আবার নেট। তা এইখানে আজকে এত ওয়াইফাই এর প্রবলেম যে কেন হচ্ছে বুঝতেছি না। আচ্ছা, এখন বলো এটা।
ভর্তি অংশ হচ্ছে 3h/4 আর খালি অংশ হচ্ছে
এই কত?
ভর্তি হচ্ছে 3h/4।
হ্যাঁ, আর খালি?
h/4।
হ্যাঁ, তাহলে এইখানে আমাদের এই পানি দ্বারা এই ভর্তি অংশ হচ্ছে PH/4, আর এইখানে এখানে যতটুকু অংশ খালি আছে এটা হবে H/4। আচ্ছা, এখন এইখানে যতটুকু অংশ থেকে এখন আমাদের পানি আছে 3h/4, এইখান থেকে অর্ধেক পানি সরানো হয়েছে, তাহলে পানি অবশিষ্ট থাকবে আর এই কতটুকু অংশে?
এটা বলো। পানি তাহলে এখানে অবশিষ্ট থাকবে আর এই কতটুকু অংশ বলো দেখি, তাড়াতাড়ি বলো।
2h/4।
2h/4 কিভাবে? এইখানে পানি তো ছিল 3h/4, এইখান থেকে অর্ধেক সরানো হয়েছে, তাহলে ওর থেকে যদি অর্ধেক সরানো হয় তাহলে ওর অর্ধেক তো বাকি থাকবে, এটা বুঝো নাই? এইখানে আমাদের পানি আছে 3h/4, এর আমরা অর্ধেক এইখান থেকে সরাই দিব, তাহলে উপরের অর্ধেক পানি এখান থেকে চলে যাবে, আর আর এখানে নিচের অর্ধেক পানি এখানে থাকবে, এটা বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
তো এখন এই কতটুকু অংশে এই পানি থাকবে বলো। বলো।
h/4।
আবার বলো h/4, h/4 এখানে কিভাবে? এইখানে আমি তো এক কথা কয়বার বলবো, এইখানে আমাদের 3h/4 অংশে পানি আছে, 3h/4 থেকে অর্ধেক পানি সরাইলে 3h/4 এর অর্ধেক পানি বাকি থাকবে, এটা বুঝতেছো না? তাহলে এইখান থেকে আমাদের এইখানে বাকি থাকবে 3h/4 এর অর্ধেক, আমার যতটুকু পানি আছে তার তো অর্ধেক বাকি থাকবে, এটা বুঝো নাই এখনো? সহজ জিনিস।
বুঝছি।
তাহলে এখানে বাকি থাকবে এখানে কতটুকু? 3h/8। তাহলে এখন এইখানে আমাদের বাকি আছে 3h/8, আর তাহলে এই খালি অংশের দৈর্ঘ্য এটা কত হবে এটা বলো।
5h/8।
হ্যাঁ, এটা হচ্ছে h minus 3h/8, তাহলে 8 মাইনাস 3, এটা হবে 5h/8। এখন এখন গড় গভীরতা কত হবে বলো।
h/4 plus 5h/8।
হ্যাঁ, ডিভাইড বাই 2। তাহলে এখন এখানে লসাগু করলে 8, এইখানে হবে 2h, এইখানে হচ্ছে 5h, এইখানে হচ্ছে 2, তাহলে এটা হচ্ছে 7h, আর 8 এখানে নিচে এসে গুণ হবে, তাহলে এটা হয়ে যাবে 16। এটা বুঝছো?
বুঝছি।
ওকে, তো এখন এইখান থেকে কিন্তু অনেক ভাবে ম্যাথ আসতে পারে, কিন্তু এত কমপ্লিকেটেড ম্যাথ নর্মালি এইচএসসি তে দেয় না, বাট এই কনসেপ্টটা ক্লিয়ার হইলে এই টাইপ থেকে আর কোনো ম্যাথের সমস্যা হবে না। তো তোমার কাছে গাইড বই বা অন্যান্য আরো টেস্ট পেপার থাকলে দেখবা যে এই টাইপের কোনো ম্যাথ আছে নাকি, বা এমসিকিউ গুলা সলভ করবা, ওইখানে দেখবা। আর আমরা নেক্সট ক্লাসে এই টাইপের আরো এক দুইটা ম্যাথ করবো এখন। তো এইটা যাতে নেক্সট ক্লাসে আর কোনো সমস্যা না হয়।
আচ্ছা।
এই টপিক থেকে। আচ্ছা, এখানে থাক আছে।